আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে আমাদের পদ্মাপাড়ের মাওয়াঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা করে দেখাবো। পদ্মাপাড়ের মাওয়াঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা খুবই বিখ্যাত। লেজ ভর্তা করতে আমার যেসব উপকরণ লাগছে ইলিশ মাছের লেজ, আর লাগছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। লেজটিকে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এবারে আমি চুলায় প্যান বসিয়ে দেব। ভাজার জন্য আমি ব্যবহার করব সরিষার তেল। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব ইলিশ মাছের লেজ। ইলিশ মাছের লেজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দুই পাশেই আমি খুব ভালোভাবে একটু কড়া করে ভেজে নেব। ইলিশ মাছের লেজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমার লাগছে কুচনো পেঁয়াজ আর ধনেপাতা। প্রথমে আমি লেজটাকে ভালো করে চটকিয়ে মাছটাকে আলাদা করে নেব আর কাঁটাটাকে আলাদা করে নেব। মাঝখানের কাঁটাটাকে আমি একদম আলাদা করে ফেলে দেব, আর মাছের মধ্যে যে ছোট ছোট কাঁটাগুলি আছে সেগুলোকেও আমি বেছে নেব। নিয়ে আমি মাছটাকে বেছে রেখে দিলাম। এবারে নিচ্ছি কুচনো পেঁয়াজ আর নেব শুকনো লঙ্কা ভাজা আর একটু লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে আমি এটাকে ভালোভাবে চটকিয়ে পেঁয়াজের সাথে মেখে নেব। ভালোভাবে পেঁয়াজের সাথে আমার মাখা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কুচনো ধনেপাতা। ধনেপাতা দিয়েও আমি খুব ভালোভাবে এটাকে মেখে এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে বেছে রাখা মাছটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা। আমাদের বাংলাদেশের মাওয়াঘাটে পদ্মার ইলিশ সবাই খুব পছন্দ করি। সেখানকারই ইলিশ মাছের লেজ ভর্তা করে আপনাদেরকে দেখালাম। খেতে খুবই ভালো, আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।